এই বাগান বাড়িটা ডক্টর জাহাঙ্গীর সাহেবের জন্য করা হয়েছে। তিনি মূলত ঢাকায় থাকেন। গ্রামে তার 24 শতক খালি জমি আছে। এখানে তিনি মাঝে মাঝে বেড়াতে যাওয়ার জন্য একটি মনোরম ও কোলাহলমুক্ত পরিবেশ করতে চাচ্ছেন, যেখানে ফুলের গাছ থাকবে, ফলের গাছ থাকবে, সুইমিং পুল থাকবে, হাঁস মুরগি পালনের জন্য ছোট একটি ঘর থাকবে, বারবিকিউ ক্যাম্প থাকবে, বিশ্রাম নেওয়ার জন্য রেস্ট ক্যাম্প থাকবে, রেস্ট হাউস এবং গার্ড হাউস থাকবে, আশেপাশে বিভিন্ন ধরনের ঔষধি গাছ থাকবে। সব মিলিয়ে প্রশান্তিময় একটা জায়গা তিনি করতে চাচ্ছেন। তো আমাদের সাথে যোগাযোগ করে তিনি তার চাহিদাগুলো বলেন, আমরা সেই অনুযায়ী তার ডিজাইনটা করে দেই। অ্যানিমেশন থেকে আপনারা মোটামুটি ভালো একটা ধারণা পেয়েছেন। তো আমি ফ্লোর প্ল্যানেও অর্থাৎ মূল প্ল্যানিং থেকেও আপনাদের একটা সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করব। আর এরকম অসংখ্য সুন্দর সুন্দর প্ল্যান ডিজাইন আমাদের চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এরকম প্ল্যানিং করাতে চাইলে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এবার আমরা মূল প্ল্যানিংয়ে চলে যাব এবং সেখান থেকে আপনাদের একটা মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এইটা হচ্ছে আমাদের মূল প্ল্যান। তো এখানে আমাদের মোটামুটি একটা ধারণা দেওয়ার জন্য এটা দেখানো হয়েছে। আরও বিস্তারিত প্ল্যান আমাদের আছে, তো সেটা চেয়ে এইখান থেকে আপনাদের বোঝাতে একটু ভালো হবে। তো আমাদের এদিক থেকে একটা রাস্তা আছে, এদিক থেকে রাস্তা, এবং এদিকে আমাদের টোটাল গেটটা আছে, মেইন গেটটা। মেইন গেট থেকে প্রবেশে এইটা হচ্ছে আমাদের ওয়াকওয়ে, এইটা আমাদের ওয়াকওয়ে। এই ওয়াকওয়ে থেকে আমাদের একদম শেষ পর্যন্ত আসতে হবে। এবং ওয়াকওয়ে থেকে আমাদের প্রথমে প্রবেশে এই ডান সাইডে এখানে আমাদের ফুলের বাগান থাকবে এবং তার একটু পরেই আমাদের একটা রেস্ট হাট থাকবে বা ক্যাম্প, এখানে একটা রেস্ট ক্যাম্প আছে। আর এরপরেই এই পাশে আমাদের এই এরিয়াটুকুতে আমাদের ফলের গাছ থাকবে এবং ভিতরে গিয়ে এইখানে আমাদের ঔষধি গাছ থাকবে, এই পাশে ঔষধি গাছ থাকবে। এবং এইখানে যে এরিয়াটা, এই এরিয়াটাতে আমাদের হাঁস মুরগি পালনের জন্য একটা ঘর থাকবে। আর পাশে রাস্তার দুই পাশেই আমাদের ঔষধি গাছ থাকবে লম্বালম্বিভাবে, এবং রাস্তার পাশেও আমাদের গাছ আছে, যেটা আপনারা এসে দেখেছেন। তো ভিতরে আসার পরে আমাদের এইখানে বাসা রয়েছে, মেইন ঘরটা এইটা। তো এইটার সাথে আমাদের সুইমিং পুল আছে। আর এই পাশে আমাদের একটা রিফ্রেশমেন্ট হাট আছে বা বারবিকিউ হাট বা ক্যাম্প যেটাই বলেন। আর এই কর্নারে আমাদের একটা গার্ড হাউস আছে। তো এইটা হচ্ছে গার্ডের জন্য শুধুমাত্র। তো আমরা যদি আলাদা আলাদাভাবে ফ্লোর প্ল্যানে দেখি, তো আমাদের এই পাশে হচ্ছে আমাদের সুইমিং পুলের মাপটা, এই 20 foot by 5, 20 foot 5 inch by 9 foot 5 ইঞ্চি। এবং সামনে থেকে আমাদের এল শেপের বারান্দা রয়েছে। এই পাশেও আমাদের বারান্দা টানাটানি লম্বা লম্বি বারান্দা রয়েছে। তো আমাদের ড্রয়িং ডাইনিং এরিয়াটা হচ্ছে এই পাশে পিছনের দিকে। তো আমাদের এইখান থেকেই উঠতে হবে, প্রবেশ এখান থেকেও আছে আবার সামনে থেকেও আছে, দুই দিক থেকেই যাওয়া যাবে। এবং ড্রয়িং ডাইনিং একটা বিশাল ড্রয়িং ডাইনিং আছে। ড্রয়িং ডাইনিংয়ের সাথে এই পাশে আমাদের কিচেন আছে আর কমন টয়লেট আছে আমাদের এখানে। বেড নাম্বার 2-র সাথে আমাদের একটা অ্যাটাচ টয়লেট আছে আর সামনে আমাদের গেস্ট বেডরুম আছে। তো এই হচ্ছে আমাদের মূল প্ল্যান। আর গার্ড হাউসটা যদি আপনাদের একটু দেখাই, তো এটা হচ্ছে শুধুমাত্র একটা রুম আছে, একটা রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে আর একটা কিচেন আছে, এটা শুধুমাত্র গার্ডের জন্য। তো এই ছিল আমাদের প্ল্যানিং। আজকের এই বাড়ির ডিজাইনটা এবং আজকে এই সমস্ত প্ল্যানটা আপনার কাছে কেমন লেগেছে এটা আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম অসংখ্য সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন আমাদের চ্যানেলে আপলোড দেওয়া আছে। আমরা আশা রাখি যে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের চ্যানেলেই আপনি পেয়ে যাবেন। আর আপনার যদি ড্রয়িং ডিজাইন প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের থেকে ড্রয়িং ডিজাইন নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Sadi's Work-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।